আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি স্কুল লাইফে তেমন খেলাধুলা দেই নাই বললেই চলে। আমি কখনো খেলার অনুষ্ঠান হলে আমি যেতাম না, কিন্তু কলেজে আসার পর আমি টুকটাক করে টুকিটাকি খেলাধুলায় অংশগ্রহণ করেছি। দেন আমি কিছু প্রাইজ অর্জন করেছি, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে এই ক্রেসটা রানার্স আপ। আমরা বোয়ালমারী সরকার মানে আমাদের যে বোয়ালমারী উপজেলাটা আছে এখানে হচ্ছে আমরা চার কলেজ মিলে গিয়েছিলাম, তো সেখানে আমরা রানার্স আপ হয়েছিলাম বোয়ালমারী সরকারি কলেজ থেকে। তো এটা আমার লাইফের প্রথম একটা ক্রেস। আমার ইচ্ছা ছিল যে আমি লাইফে অনেক অনেক ক্রেস আমি দেখেছি আমার কাজিনরা পেয়েছে, বাট আমি কখনো পাইনি। এটা নিয়ে আমার খুব বড় একটা আক্ষেপ ছিল। তো প্রথম ক্রেজ আমার এটা। দেন হচ্ছে আমি এটা পেয়েছিলাম তুষার স্কেয়ার থেকে। আমাদের কলেজে এসে হচ্ছে এক্সাম নিয়েছিল, তো টপ টেন যারা হয়েছিল তাদেরকে একটা গিফট দিয়েছিল। তো সেখানে আমি টপ থ্রি মানে থার্ড পজিশনে ছিলাম আমি। তো এখানে হচ্ছে আমি একটা ক্রেস পেয়েছিলাম, তো সেটাও আমি আপনাদেরকে দেখাই। না, এই যে হচ্ছে আমার ক্রেসটা, এই যে হচ্ছে আমার ক্রেসটা।
কিভাবে যেন রাখে,
এটা অসম্ভব সুন্দর একটা ক্রেস, একদম গোল্ডের বক্সে করে দেয়া। দেন হচ্ছে আমি আমার আরেক আরও ক্রেস দেখাই। এটা ছিল আমাদের কলেজ পর্যায়ে, আমরা কলেজে আমরা ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারদের সাথে হচ্ছে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানে আমরা সেকেন্ড ইয়াররা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো এটা ছিল আরেকটা। আর এটা ছিল কলেজে উপস্থিতির জন্য। আমি আমরা যেহেতু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট, তো আমার পঁচিশ সালে উপস্থিতির দিক থেকে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। তো উপস্থিতির হচ্ছে ক্রেস এটা। আর এই ক্লাসটা হচ্ছে গত বছর যখন ক্রীড়া সাংস্কৃতিক ও ক্রীড়া বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান হয়েছিল তখন ভলেন্টিয়ারের দায়িত্বে ছিলাম, তো সেই জন্য হচ্ছে এই গ্লাসটা পেয়েছিলাম। আর দেন হচ্ছে আসি, এটা আমার গত বছরের স্মৃতিশক্তি পরীক্ষা যে খেলাটা অনুষ্ঠিত হয় সেখানে হচ্ছে আমি প্রথম স্থান অধিকার করেছিলাম, সেই উপলক্ষে এই গিফটটা পেয়েছিলাম, ফার্স্ট প্লেট।
অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর ছিল ওইটাই দেখাই না। আর এটা ছিল সেকেন্ড, এটা আমি কবিতায় দ্বিতীয় হয়েছিলাম, তো এটা হচ্ছে সেই প্রাইজ ছিল। দেন হচ্ছে এটা আমি একুশে ফেব্রুয়ারিতে কবিতা কবিতা আবৃত্তিতে প্রথম হয়েছিলাম, সেই প্রাইজ এটা। তো আমার লাইফে আমি তেমন অনুষ্ঠানে যাই নাই, অংশগ্রহণ করি নাই, তারপরও কলেজ আসার পর অনেক কিছু পেয়েছি। তারপর এটা ছিল ছাব্বিশে মার্চের রচনা প্রতিযোগিতার পুরস্কার, আমি থার্ড হয়েছিলাম। আর দেন এইগুলো হচ্ছে এই বছরের। তো এটা ছিল আমার ভারসাম্য দৌড় দিয়েছিলাম। তো ভারসাম্য দৌড় আমি লাইফে কখনো ভারসাম্য দৌড় দিই নাই, এটাই ফার্স্ট টাইম ছিল। তো আমি সেখানে থার্ড স্থান অধিকার করেছিলাম, আমি থার্ড হয়েছি। আর এটা ছিল স্মৃতিশক্তি পরীক্ষায় সেকেন্ড পুরস্কার, এটা হচ্ছে এই বছরের। আর আগে যেটা দেখাইছিলাম সেটা গত বছরে ছিল। এবার স্মৃতিশক্তি পরীক্ষায় আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি, তো সেই জন্যই হচ্ছে এই প্লেটটা। আর এই প্লেটটা হচ্ছে উপস্থিত বক্তৃতা, উপস্থিত একটা বিষয়ের উপর বক্তৃতা দেওয়া হয়েছিল, তো সেখানে আমি থার্ড হয়েছিলাম। তো আমার কলেজ থেকে পাওয়া মোটামুটি এই গিফট। আর লাইফে মনে হয় না যে কখন আমি আর খেলাধুলায় অংশগ্রহণ করবো আর এরকম গিফট পাবো। তো এগুলোই হচ্ছে আমি রেখে দেব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার কমেন্টস করে জানাবেন যে আমার গিফটগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।